দিদি যাই, হ্যাঁ, ভালো করি, হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ দিস.
ভিডিও আপনার মোবাইলটা ভিডিও করেন না। করতেছি তো।
নে পানটা খাবো অতি, হ্যাঁ, ভালো করে নইস, মুই আর পালে উঠে আসিস না। হ্যাঁ,
এমনি বেড়ে আসিস।
বেড়বার মনেলে দাদা ঘুরে আসিস।
রাগ করেই হোক বা অন্য কোনো কারণে একদিন বাড়ি থেকে বেরিয়েই পড়েছিলেন ফালাকাটার কুঞ্জনগরের পুষ্পরানী দাস। অন্তত ৬০ কিলোমিটার পথ হেঁটে কিভাবে যে তিনি চলে আসেন nagrakata র আংরাভাসা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কলাবাড়ি হৃদয়পুর জুনিয়র হাই স্কুলের বারান্দায়, সেই কাহিনী জানা নেই কারোরই। এক দুদিন নয়, টানা ৮ বছর ধরে ঠিকানা ছিল সেই স্কুলই। এরপরের কাহিনী হার মানাবে যে কোনো সিনেমাকেও। বাড়ির লোক বহু জায়গায় খুঁজেও কোনো সন্ধান পাননি পুষ্পরানীর। একরকম হালই ছেড়ে দিয়েছিলেন তার পরিবার। সেই পুষ্পরানী ফিরে পেলেন স্বামীসহ নিজের ভরা সংসার। গোটা ঘটনার নেপথ্যের কুশীলব ধূপগুড়ির কালীরহাটের বাসিন্দা নিহার চন্দ্র সরকার। তিনি উত্তর হৃদয়পুরের গ্রামের অবস্থিত ওই স্কুলটিতেই শিক্ষকতা করেন। নিজের উদ্যোগেই নিহারবাবু মিড ডে মিলের রাঁধুনি কৈনামতির থেকে জানতে পেরেছিলেন পুষ্পরানীর বাড়ি কুঞ্জনগরে, নাম রানী। ব্যাস, এইটুকুই তথ্য সম্বল করে চলতে থাকে খোঁজ। শেষ পর্যন্ত খুঁজে বের করেন পুষ্পরানীর বাড়ি। আধার কার্ড দেখে নিশ্চিত করেন পরিচয়। এরপর সম্প্রতি পুষ্পরানীর স্বামী সাধন দাস ও আরও কয়েকজন প্রতিবেশী স্কুলে আসেন। সাধনবাবুকে দেখতে পেয়ে এক লমহায় তার স্ত্রী কাছে চলে আসেন। কয়েকশো মানুষের ভিড় জমে যায় সেখানে। উপহার ও পুষ্পবৃষ্টির মধ্যে দিয়ে নিজের বাড়ির পথ ধরেন দম্পতি। স্কুলের প্রধান শিক্ষক উপেন্দ্রনাথ রায় জানান, এরকম উদ্যোগ না থাকলে এই পুনর্মিলন সম্ভব হতো না। nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, Uttarbanga Sambad.